এই নিউজটাতে একটু খেয়াল করুন, এখানে আপনারা নিশ্চয়ই আপনাদের নজরে এটা এসেছে। এখানে জামাতের আমির দাবি করছেন যে জামাতকে ক্ষমতায় তিনি নয়, বরং ইসলামকে ক্ষমতায় আনতে চান। ইন আদার ওয়ার্ডস, এটার যে অন্তর্নিহিত তাৎপর্য, সে অন্তর্নিহিত তাৎপর্য হলো উনি ইসলাম এবং জামাতকে ইসলামের পরিপূরক হিসেবে দেখাতে চাচ্ছেন যে জামাতকে ভোট দেন, জামাত ক্ষমতায় আসা মানে ইসলামকে ক্ষমতায় আসা, আপনি জামাতের সমর্থন করা মানে ইসলামের সমর্থন করা। এটাই কিন্তু তিনি বুঝাতে যাচ্ছেন। This is the reality, এবং এটাই তারা বিশ্বাস করে। Now look into this picture, এটা একটা নিউজ আর্টিকেল থেকে নেওয়া। এখানে দেখা যাচ্ছে জামাতের কিছু নেতা চাঁদাবাজি করতে গিয়ে কট খাইছে। তো আমার ভেরি সিম্পল কোয়েশ্চেন যে এখন এই যে দলটার নাম জামায়াত ইসলামী এবং এটাকে যে ইসলামের পরিপূরক হিসেবে দেখানো হচ্ছে, জামাতের আমির দেখাচ্ছেন বা তাদের নেতাকর্মীরা দেখাচ্ছে, আমার প্রশ্ন হলো এই চাঁদাবাজিটাকে কি তাহলে ইসলামী চাঁদাবাজি বলা যাবে? আমার মনে হয় যারা ধর্মের বেসিক নলেজ রাখেন তারা কেউই এই ব্যাপারে দ্বিমত পোষণ করবেন না যে না, এটাকে ইসলামী চাঁদাবাজি বলা যাবে না। ইনফ্যাক্ট এটা কোনো ধর্মের নামেও চাঁদাবাজি বলা যাবে না, এটাকে মানবিক দৃষ্টিভঙ্গি থেকে অন্যায় বলতে হবে, যদি বেসিক কমন সেন্স থাকে আর কি। তো এখন কথা হলো এই যে মানে নামের সাথে ইসলামী দল, ইসলাম লাগিয়ে দিয়ে ইসলামী আন্দোলন, ইসলামী শাসনতন্ত্র, খেলাফত, কি হেফাজত ইসলাম, খেলাফত মজলিস, আরো কত কিছু, এটার যে কত ডেঞ্জারাস, এটা কি বস্তুর ঊর্ধ্বে মানব সত্তা প্রবক্তা আল্লামা ইমাম হায়াত, যিনি ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের প্রতিষ্ঠাতা প্রবর্তক এবং ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশের চেয়ারম্যান, তিনি এজন্যই বলছেন যে ধর্মের নামে যে রাজনীতি, ধর্মের নামে যে রাষ্ট্র কায়েমের কথা বলা হচ্ছে, এগুলো প্রথমত হচ্ছে ধর্মবিরোধী ইটসেলফ। এটা ধর্মের সবচেয়ে বড় ক্ষতি তারা করছে। যে আপনি যখন ধর্মের নামে, একক ধর্মের নামে রাজনীতি বা রাষ্ট্র ব্যবস্থা করেন, তখন যেটা হয় ধর্মটা কুক্ষিগত হয়, ধর্মটা বিকৃত হয়ে যায়। যেমন ধরুন এই যে ইসলামী চাঁদাবাজি, এখন এখানে বিকৃতটা কে হলো? শফিকুর রহমানের তো কিছু আসবে যাবে না, মুনাফেকদের তো কোনো ক্ষতি হয় না, তারা সবসময় কখনো এর সাথে কখনো তার সাথে, কখনো আওয়ামী লীগ যাদেরকে নাস্তিক বলছে, যাদেরকে ফেরাউন বলছে, কখনো বিএনপি, এখন আবার বিএনপির সাথে, এই তাদের মুনাফিকই চলবে। কিন্তু ইসলাম তো সেটা করবে না। ইসলামের যে ক্ষতি তারা করে ফেললো, এই যে ইসলামের সাথে চাঁদাবাজি চলে আসলো, এটার এই যে বিকৃতিটা, এই বিকৃতিটাই হয় যখন নামের সাথে ইসলামী আন্দোলন, ইসলামী রাষ্ট্র, ইসলামী জামাত ইসলামী এই ধরনের নাম দিয়ে ইসলামকে কলঙ্কিত করা হয়। That is the first problem. ইমাম হায়াত বলছেন এই জন্য ইসলামকে বাঁচাতে, ইসলামের যেই মানে মানে পবিত্রতা সেটা রক্ষা করতে এ ধরনের যারা জামাত ইসলামী হোক, ইসলামী আন্দোলন হোক, what ever it is, তাদের এই রাজনীতি থেকে আপনাকে আমাকে বাঁচতে হবে, তাদের রাজনীতি থেকে আমাদের ডিস্টেন্স ক্রিয়েট করতে হবে। এবং এগুলোকে রাজনৈতিক দলও বলা যাবে না, এগুলো ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করছে তারা মূলত।
এবং সেকেন্ড যেটা হয় যে রাষ্ট্রটা যেটা একটা পাবলিক প্রপার্টি, যেটা সবাই যে রাষ্ট্রের মালিক, ন্যাচারালি আল্লাহ তাআলা দুনিয়াকেই তো সবার করেছেন, এই একক ধর্মের নামে যে রাজনীতিগুলো হয়, রাজনৈতিক দলগুলো বা এটা যখন রাষ্ট্র ব্যবস্থায় কায়েম হয়, তখন যেটা হয় রাষ্ট্রটাও কিন্তু কুক্ষিগত হয়ে যায় কাদের হাতে? To some a group of people, যেটা সবার প্রতিনিধিত্ব করে না। তো রাষ্ট্রে তো অন্য ধর্মের মানুষ থাকতে পারে, ধর্মে বিশ্বাস করে না এমন একজন নাস্তিকও থাকতে পারে, তার রাইটস কে ইনশিওর করবে আপনি যদি রাষ্ট্রটাকে একক ধর্মের করেন? এখন যদি একজন নাস্তিক দাঁড়িয়ে বলে রাষ্ট্রটাকে আমি নাস্তিক্যবাদী রাষ্ট্র করব, সেটাকে তো আমি মেনে নিব না। I think জামাত মেনে নিতে পারেও, তাদের মুনাফিকের কোনো গ্যারান্টি নেই, কিন্তু এটা তো হবে না। কারণ আমি চাইবো না যে রাষ্ট্রটা কোনো একক ব্যক্তির প্রতিনিধি, একক দলের প্রতিনিধিত্ব করে, রাষ্ট্রটা হবে সর্বজনীন মানবতার প্রাকৃতিক, যেটা ইমাম হায়াত বলছেন, সেটা নিয়ে পরে কথা হবে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই চাঁদাবাজি বা ইসলামের নামে যখন কোনো অন্যায় জুলুম হয় তখন সবচেয়ে ডেঞ্জারাস চাঁদাবাজি বিএনপিও করছে এবং চাঁদাবাজি সরকারি দল এনসিপি তো অনেক বেশি করে করছে ইদানিং, যেটা নিয়ে সমালোচনা অবশ্যই হবে, হচ্ছেও, এবং তাদের চাঁদাবাজির তো কোনো একেবারে মানে হদিস নেই যেভাবে হচ্ছে। বাট ইসলামের নামে চাঁদাবাজি, this is something unique, এবং এটাই জামাত ইসলামীর লোকেরাই করছে। এইটা ডেঞ্জারাস যে আমার ধর্ম বিকৃত হইতে তো আমি দিতে পারি না। এবং আমরা যদি একটু ইতিহাসের পেছনেও যাই, 1971-এ যে গণহত্যায় এই জামাত শহীদ হয়েছে, যে গণধর্ষণে মা বোনদেরকে ধর্ষণ করা, this is, I don't know এটাকে কিভাবে এক্সপ্লেন করা যায়, অন্যের সম্পদ লুণ্ঠন করা, এই যে জামাত, এগুলোতে জামাতে ইসলামী, সেই ইসলামী যে এই গণধর্ষণে এঙ্গেজড ছিল, আমার প্রশ্ন হলো এই গণহত্যাটাকে কি ইসলামী গণহত্যা বলা যাবে? এটাকে কি ইসলামী গণধর্ষণ বলা যাবে? ইসলামী লুণ্ঠন বলা যাবে? I think করা যাবে না, I believe এটা বলা যাবে না। এবং আমার মনে হয় যারা মুসলমান দাবি করি বা অন্য ধর্মের দাবি করি, যে কোনো ধর্মের হলেও মানবিক মানুষ হলে বলবেন যে না, এটাকে তো কোনোভাবেই ইসলামী গণধর্ষণ, ইসলামী গণহত্যা বলা যেতে পারে না। But this is what actually happened. Jamaat Islami তো সেটা করেছে। এই জন্য ইমাম হায়াত বলছেন যে নামের সাথে ইসলাম হলে ইসলামটা কুক্ষিগত হয়, বিকৃত হয়। এই জন্য এই যে জামাত ইসলামের নামে যে দলটা, এই দলের যেই মানে মানে এক্সিস্টেন্স, সেগুলো সেটাতেই প্রবলেম। এই জন্য ইমাম হায়াত বলছেন যে রাজনৈতিক দল হইতে হলে কোনো একক ধর্মের নামে হইতে পারবে না, একক জাতীয়তাবাদের নামে হতে পারবে না, কারণ রাষ্ট্রে তো একক জাতীয়তায় বিশেষ মানুষ থাকে না। তো এই জন্য রাষ্ট্রটা যখন একক ধর্মের হয়, ইমাম হায়াত বলছেন এই যে ধর্মের নামে, একক ধর্মের নামে যারা রাজনীতি করে, একক ধর্মের নামে যারা রাষ্ট্র গঠন করতে চায়, এটাই উগ্রবাদী রাষ্ট্র, এটাই উগ্রবাদী, এটাই উগ্রবাদ, এটাই জঙ্গিবাদ। এটাই ইমাম হায়াত আলাইহি রাহমাহ বলছেন। কেন বলছেন? কারণ it is terrorism. কারণ আপনি যখন রাষ্ট্রটাকে এখন let's say যে বাংলাদেশ ব্যাংক সেটাকে যদি এখন একটা দল গিয়ে দখল করে বলে এটা আমার, এটা কি কি সন্ত্রাসী বলবেন না আপনি? অবশ্যই সন্ত্রাসীবাদ বলতে হবে, টেরোরিজম এটাকে বলতে হবে, কারণ এটা 10 জনের মানে রাষ্ট্রের সবার সম্পদ কি সে একা নিয়ে নিয়েছে। এই জায়গায় তো পুরো রাষ্ট্রকেই একক গোত্রের করে ফেলা হচ্ছে, একক গোষ্ঠীর করে ফেলা হচ্ছে, একক ধর্মের করে ফেলা হচ্ছে। তাহলে এটা টেরোরিজম কেন হবে না? এটা আগে অন্য যে কোনো টেরোরিজম থেকে ভয়ানক, কারণ এখানে আবার ধর্ম বিকৃত হচ্ছে। এই জন্য মানে বস্তুর ঊর্ধ্বে মানবসত্তার প্রবক্তা আল্লামা ইমাম হায়াত, যিনি ওয়ার্ল্ড হিউম্যানিটি রেভলিউশনের প্রতিষ্ঠাতা এবং ইনসানিয়ত বিপ্লবের বাংলাদেশের চেয়ারম্যান, তিনি বলছেন যে রাষ্ট্রের একক ধর্মের নামে রাষ্ট্র এবং একক জাতীয়তাবাদের নামে রাষ্ট্র, এগুলো মানবতা বিরোধী, এগুলো থেকে আমাদেরকে মুক্ত হইতে হবে। এবং নামের সাথে ইসলাম লাগাই দিলে যে ইসলামী হয় না, এটার মানে ইমাম হায়াতের এই ক্লেমের মানে প্রকাশ্য উদাহরণ হয়েছে এই যে চাঁদাবাজি, এই যে গণহত্যা, দর্শনে মানে ইসলামের নাম দিয়ে এঙ্গেজ থাকা, সম্পৃক্ততা থাকা, ইসলামের নামে জুলুম করা, এটার চাইতে বড় এন্টি ইসলামিক কিছু হইতে পারে না। আর এটা ইসলামের ক্ষতি ইসলামের বাইরের কেউ নয়, উইদিন ইসলাম, উইদিন মুসলমান ছদ্মবেশী যে মুনাফেকরা, তারাই যুগের পর যুগ করে এসেছে এবং জামাত ইসলাম not exception of that. আপনি যদি দেখেন ইরানে একটা ইসলামিক রিপাবলিক অফ ইরান নামে একটা কান্ট্রি আছে, সেটা কি ইমাম হায়াত বলছেন Iran is neither Islamic nor republic. এটা রিপাবলিক কেন নয়? ভেরি সিম্পল, ইমাম হায়াত বলছেন যে রিপাবলিক হইতে হলে তো এটা সবার প্রতিনিধিত্ব করতে হবে, but it is clearly a Shia state. তো শিয়াবাদদের প্রতিনিধিত্বকারী সব একটা রাষ্ট্র তো রিপাবলিক হইতে পারে না, সেটা শিয়া পাবলিক হইতে পারে। এবং এটা ইসলামিক এই জন্য নয় কারণ শিয়াবাদ একটা বাতিল ফারকা, এটা মানে মানে 1.2 বিলিয়ন বা 2 বিলিয়ন মুসলমান সবাই আমরা জানি, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা অনুযায়ী এটা একটা বাতিল ফারকা। ঠিক একইভাবে মওদুদীবাদীও একটা বাতিল ফারকা, সেও ইসলামের প্রতিনিধিত্ব করতে পারে না। সে যখন ইসলামী রাষ্ট্র বলে সেটার মধ্যে সে মওদুদীবাদী রাষ্ট্র বলছে, সে সেই রাষ্ট্র বলছে যে রাষ্ট্রে ইসলামের নামে গণহত্যা করা যায়, ইসলামের নামে গণধর্ষণ করা যায়, ইসলামের নামে মা বোনদের অধিকার হরণ করা যায়, ইসলামের নামে চাঁদাবাজিও করা যায়। নামের সাথে ইসলাম লাগাই দিলেই কি ইসলামী হয়? হয় না। এই যে ইসলামী ব্যাংক তারা লাগাই দিল, ইসলামটাকে পুঁজি করে একটা বিজনেস, একটা ওয়েপনাইজ হিসেবে, একটা বিজনেস টুল হিসেবে, মার্কেটিং টুল হিসেবে ইসলামকে ব্যবহার করলো। আমাকে বলুন, দুনিয়ার যে ব্যাংকিং সিস্টেম কি এটা কি সুদ খায় না? তাহলে সুদের সাথে সরাসরি এঙ্গেজড কোনো বিজনেস, এটা ইসলামিক কিভাবে হয়? Can someone explain? I am ready to debate on this. তো এই জিনিসটাতে যা হচ্ছে এর মাধ্যমে ইসলামটা সবচেয়ে বেশি বিকৃত এই মুসলিম ছদ্মবেশী যারা, তারাই করছে। এই জন্য আমি যে আহ্বানটা রাখবো যে বি কেয়ারফুল, কারণ রাষ্ট্রটাকে 5ই আগস্টের পর এই অন্তর্বর্তী সরকার রাষ্ট্রের সকল টুলস, সকল যন্ত্র জামাতি বা মওদুদীবাদী জামাতকে এবং এনসিপিকে, তাদের নিজস্ব যে দল এনসিপি সেটাকে দিয়ে দিয়েছে। এবং এনসিপিও আমরা দেখতে পাচ্ছি যে তারা এই উগ্রবাদী দলগুলোর সাথে তাদের এঙ্গেজমেন্ট খুব ভালো এবং তাদের সাথে তাদের খুব ভালো লিয়াজও চলছে এবং মওদুদীবাদী সমাবেশও তাদের নেতাদেরকে আমরা যেতে দেখেছি এবং they are pretty much doing well. এটা খুব প্রকাশ্য যে তারা মিলেমিশে সবকিছু করছে। তো এখন কথা হলো এই যে মানে সরকার যখন কাউকে ফেসিলিটেট করে, আমরা দেখেছি রেলওয়ে দিয়ে দেওয়া হয়েছে একটা সমাবেশের জন্য, এবং রাষ্ট্রের এমন কোনো অর্গান নেই যেখানে মওদুদীবাদীর প্রতিনিধিত্ব হয়ে যায়নি এখন পর্যন্ত। এখন মিডিয়াতে আপনি দেখুন, সব জায়গায় আপনাকে যে নিউজটা প্রডিউস করা হচ্ছে, আপনাকে যে টিভি ডিবেট দেখানো হচ্ছে, টক শোগুলো হচ্ছে, সেখানে সব জায়গায় মওদুদীবাদী ন্যারেটিভ সেট করা হচ্ছে যেন আপনি সেটাকে কনজিউম করেন। আপনাকে বলা হচ্ছে, একজন উপদেষ্টা, আইন উপদেষ্টা বলছেন, আসিফ নজরুল, যিনি একটা প্রখ্যাত লেখক, তিনি অনেক বই লিখেছেন এবং তিনি একজন ঢাকা ইউনিভার্সিটির মানে মানে অধ্যাপক, তিনি বলছেন যে 71-এর যে পাকিস্তানি হানাদার বাহিনীর জুলুম, সেই তুলনায় এই 24-এর জুলুম, আওয়ামী লীগের জুলুম নাকি অনেক বেশি। সে তুলনায় একা 71-এর জুলুম তিনি এতটুকু মানে সিরিয়াস জুলুম হয়নি বলে তিনি ক্লেম করেছেন। Do you think it's simple? ওনার মতো একটা অথর এই ধরনের কথা এমনিতেই বলেছেন? বলেননি। উনি একটা ন্যারেটিভ সেট করতে চেয়েছেন অন বিহাফ অফ মওদুদীবাদী জামাত, অন বিহাফ অফ এনসিপি। তিনি ন্যারেটিভটা সেট করতে চেয়েছেন যেন ওই জামাতের যে ন্যারেটিভ, যে আমার জামাতের মধ্যে মানে কোনো মানে বিএনপির মধ্যে রাজাকার ছিল, আওয়ামী লীগের মধ্যে রাজাকার আছে, এবং 71 এটা আমরা দেখি নাই, অতীতের বিষয়, আর নতুন করে দেশ বসেছি, এটা নতুন বাংলাদেশ, এখানে 24-এর কথা হবে, আগের কথা হবে না। এই ন্যারেটিভটাকে সেট করার জন্য আসিফ নজরুলের মতো লোকরা কাজ করছে। এই জন্য আপনাকে ওয়াইজ হতে হবে, আপনাকে সচেতন থাকতে হবে যে আপনাকে কি দেওয়া হচ্ছে। পুরো ন্যারেটিভ সেট করা হচ্ছে এই মওদুদীবাদী জামাত, উগ্রবাদী দলগুলোকে কি করার জন্য, রাষ্ট্র ক্ষমতা দিয়ে তাদেরকে ফ্যাসিলিটেট করে বাংলাদেশ থেকে একটা মানে একটা ক্যাওটিক পরিবেশে একটা উগ্রবাদীদের হাতে দিয়ে দেওয়ার জন্য। এই জন্যই বলা যে আপনি কি নিউজ দেখছেন, আপনাকে কি বলা হচ্ছে, কি কোন ধরনের নেরেটিভ সেট করা হচ্ছে সে ব্যাপারে সচেতন থাকতে হবে। কারণ বলা হচ্ছে যে মানে মুসলমান হইলে জামাতকে ভোট দিতে হবে। কেন ভাই? গণহত্যা যিনি করেছেন তাকে কি আমি ইসলামী দল বলতে পারি? Absolutely not. এই জন্য জামাতের আরেকটা নেরেটিভ চলতে দেওয়া হচ্ছে, সেটা হলো যে আওয়ামী লীগের রাজাকার আছে, বিএনপি তো রাজাকার আছে, জামাতেও থাকতে পারে, সমস্যা কি না? সমস্যা আছে। আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে যদি কোনো রাজাকার থেকে তাকে আছে আসলে সেটা একটা ইন্ডিভিজুয়াল ব্যক্তি যিনি বিএনপির মধ্যে বা আওয়ামী লীগের মধ্যে যুক্ত হয়ে নেতা হয়েছেন, আর বহুত কিছু হয়েছেন। বাট জামাতে ইসলামী নামক দলটা as a political party consciously এক পার্টি হিসেবে, দল হিসেবে রাজাকারি করেছে। আর বিএনপি বা আওয়ামী লীগের মধ্যে ইন্ডিভিজুয়াল কোনো ব্যক্তি আছে, তারা দল হিসেবে রাজাকারি করেনি, গণহত্যায় সমর্থন 71-এ করেনি, ধর্ষণের সমর্থন করেনি। এইটা হচ্ছে ডিফারেন্স। এটাকে হালকা করার কোনো সুযোগ দেওয়া হবে না। এটা আসিফ নজরুল চাইলেও হবে না, এটা জামাতের আমির চাইলেও হবে না, কেউ চাইলেও হবে না। হয়ে যাবে যদি আপনি আমি কনসাস না হই, আপনি আমি যদি আমাদেরকে যেগুলো প্রডিউস করা হচ্ছে নিউজের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে, বিভিন্ন সরকারি মানে টুলস ব্যবহার করে, সেগুলো যদি আমরা কনজিউম করে ফেলি। তাই সবার প্রতি উদাত্ত আহ্বান থাকবে যে আমরা এই যে ধর্মের নামে রাজনীতি যারা করছে, একক ধর্মের নামে যারা রাষ্ট্র করে ফেলতে বা একক জাতীয়তাবাদের নামে যারা রাষ্ট্র করে ফেলতে যাচ্ছে, তাদের ব্যাপারে আমরা সচেতন থাকবো। সেক্ষেত্রে আমার আহ্বান হলো যে আমরা এজ এ হিউম্যান বিং আমরা তাহলে কি করবো? আমার আহ্বান হলো আমরা মানবতার রাজনীতি করব, আমরা একক গোষ্ঠীর রাষ্ট্র চাইবো না, কারণ রাষ্ট্রটা সবার, প্রাকৃতিকভাবে রাষ্ট্র যার, এটা রাজনৈতিকভাবেও তারই থাকতে হবে। প্রাকৃতিকভাবে দুনিয়া যদি সবার হয়, আমাদের স্রষ্টা তো রাষ্ট্রকে একক ধর্মের জন্য, একক জাতীয়তার জন্য করেননি। এটাই ইমাম হায়াত বলছেন যে এই যে প্রাকৃতিক ফ্লোটা, প্রাকৃতিকভাবে দুনিয়ার সবার যে মালিকানা, জীবনের স্বাধীনতা, অধিকার, সেইটা যে রাজনীতি এনশিওর করবে সেই রাজনীতি করতে হবে। That is the politics of humanity. ইমাম হায়াত যে রাজনীতির কথা বলছেন যে রাষ্ট্র সর্বজনীন মানবতার হবে, রাষ্ট্র হবে সবার, দুনিয়া হবে সবার, সবাই জীবনের আত্মমালিকানা, দুনিয়ার সম্মিলিত মালিকানা পাবে। রাষ্ট্র কোনো একক গোষ্ঠীর হবে না, না এটা একক ধর্মের নামে কারো হবে, না একক জাতীয়তাবাদের নামে কারো হবে, এটা কারোর জন্য হবে না, হবে সবার জন্য। কোনো একক গোষ্ঠীর আধিপত্য সেখানে থাকবে না। সব মানুষ ভাই ভাই মানবতার দুনিয়া চাই, সেই রাষ্ট্র হবে। আমরা সবাই মানব জাতীয়তায় আসবো, যে মানুষ হিসেবে আমরা প্রত্যেকটা মানুষ এক অন্যের ভাই, আমরা সবাই সবার আপন, এবং সেই ভিত্তিতে একটা ভালোবাসার, সৌহার্দ্যপূর্ণ, ন্যায়ের, অধিকারের, স্বাধীনতার রাষ্ট্র এবং বিশ্ব হবে, সেই রাজনীতিতে আমাদেরকে আসতে হবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।